আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? This is Urmi Islam. আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো হচ্ছে মাঝখানে দুইটা দিন ব্লগ দিতে পারিনি কিছু অসুবিধার জন্য, তো আজকে থেকে আবার হচ্ছে স্টার্ট করতেছি। এখানে হচ্ছে দুপুরে রান্নাবাড়া থেকে আর কি স্টার্ট করতেছি। দুপুরে আজকে সিম্পল খাবার দাবার হবে। এখানে হচ্ছে শাক রান্না করা হবে, আর এই যে মাছ হচ্ছে মাখিয়ে রাখা হয়েছে, এগুলো এখন ভেজে তারপর হচ্ছে ভুনা করা হবে। তো শাকের জন্য হচ্ছে এখানে শাক মানে সিদ্ধ করে নিছে, তারপর হচ্ছে এই যে এখানে হচ্ছে এখন পেঁয়াজ, তারপর হচ্ছে রসুন এগুলা ভেজে নিচ্ছে। এখন বাগার দিব আর কি শাকটা। আর শাক জিনিসটা কার কার পছন্দের তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এই যে এখন মাছগুলো ভাজা হচ্ছে, পুঁটি মাছ কার কার পছন্দের তারা হচ্ছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমার কাছে ভালোই লাগে, বাট একটু কাটা বেশি থাকে, বাট ওভারঅল ভালোই। তো এই যে এখানে হচ্ছে মানে ছোট তাওয়া, যার কারণে হচ্ছে দুই পিস করে দিতে হয়, তো দুই পিস করে ভেজে নিচ্ছে। আর এই যে দুপুর দিকে হচ্ছে বৃষ্টি আসছিল, এত সুন্দর বৃষ্টি, মানে অনেক জোরে আসছিল বৃষ্টি। দুই দিন ধরে বৃষ্টি হচ্ছে, কালকেও বৃষ্টি হচ্ছে, তারপর হইছে আজকেও হইছে। তো এই তো বৃষ্টিময় দিন কিন্তু ভালোই লাগে, বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ভালোই লাগে একটু গরমের মধ্যে। তো হচ্ছে বিকেল দিকে হচ্ছে আমি মানে সিম্পল মধ্যে হচ্ছে আমি তো ডায়েটে আছি, যার কারণে হচ্ছে গ্রিন টি খাচ্ছি। এখানে গ্রিন টি ভিজিয়ে নিব। গ্রিন টির সাথে হচ্ছে আমি কিছু কাঠবাদামও খেয়ে নিচ্ছি। মানে বিকেলে তেমন কিছু খাই না, তো মানে ডায়েটের জন্য আর কি। তো এখানে গ্রিন টি আর হচ্ছে কাঠবাদাম কিছু খেয়ে নিছিলাম। আর সন্ধ্যার দিকে হচ্ছে আমার হাজব্যান্ড বলছিল হচ্ছে দুধটা জাল দিতে, দুধ খাবে। তো ওইটাই হচ্ছে আমি এখন জালের জন্য প্রিপারেশন করতেছি। আমাদের এখানে গ্যাস থাকে না, তো সেটা আর কি যেটা এখন আমি খাবো সেটা আমার আরও এক ঘন্টা আগে হচ্ছে প্রিপারেশন নিতে হবে, তারপর হচ্ছে চুলাতে বসাতে হবে, তারপর এক ঘন্টা পর সেটা আমি খেতে পারবো। মানে ব্যাপারটা হচ্ছে এরকম, মানে গ্যাসে এত প্রবলেম দেয়, তো ব্যাপারটা হচ্ছে এরকম, মানে এত গ্যাস প্রবলেম দেয়, মানে দুপুরে রান্না হইতে হইতে দেখা যায় যে অনেক লেট হয়ে যায়, দুইটা বেজে যায়। সকাল সকাল সব কিছু প্রিপারেশন করলেও হয় না। যাই হোক, আজকে ব্লগে তেমন কিছু হচ্ছে শেয়ার করতে পারলাম না, তো সিম্পল সিম্পল কিছু আর কি শেয়ার করলাম। নেক্সট ভালো কিছু আসবে। যাই হোক, আজকে ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। যারা যারা দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। দেখতে হলে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে হচ্ছে ভিডিওর সাথে সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।